হ্যালো বন্ধু, তোমরা সবাই কেমন আছো? এই যে দেখো চাপলা মাছ রান্না করছি আজকে সিম আলু বেগুন দিয়ে। তো ভালো করে সুন্দর করে কেটে নিয়েছি। আর এদিকে মাছগুলো আমার ভাজা হয়ে আসছে। তো এবার ওই তেলে জিরা, কালো জিরা, পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে সবজিগুলো দিয়ে আবারও ওটাকে কষিয়ে নিয়ে তারপর সামান্য একটু জল দিয়ে দেব। জল দেওয়ার পরে মাছগুলোকে দিয়ে দেব। তো ঝোলটা একটু ফুটলেই আমি দিয়ে দেবো এখানে হচ্ছে সর্ষের শাক কিছুটা নিয়ে দু টুকরো করে কেটে নিয়েছি। তারপরে দিব ধনে পাতার মতন উপর থেকে ছড়িয়ে। দেখো তোমরা এভাবে করবে, ভীষণ ভালো লাগে খেতে। তো ভালো লাগলে আমার পাশে থাকবে অবশ্যই, আর তোমরাও ট্রাই করবে বাড়িতে এভাবে রান্না করার। সবসময় একই রকম রান্না খেতে ভালো লাগে না, তাই আজকে অন্যরকম রান্না করলাম। তো দেখো অবশ্যই জানাবে কেমন হয়েছে। তো ভালো লাগলে আমার পাশে থাকবে। আর নেক্সট ভিডিও দেখার জন্য তোমাদের অনুরোধ করলাম, তোমরা অবশ্যই আসবে। ততক্ষণের জন্য টাটা।